আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আসমান ও জমিনের একচ্ছত্র ক্ষমতার অধিপতি ও সর্বময় কর্তা। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী, সারা বিশ্বের মানুষের একমাত্র আদর্শ মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে সমালোচনামূলক আরও একটা বিষয় আপনাদের সামনে শেয়ার করার জন্যে বসেছি, আল্লাহ পাক তৌফিক দিলে তা সম্ভব হতে পারে। দেখুন, দ্বীন ইসলাম আল্লাহর মনোনীত একটা জীবন ব্যবস্থা, আর এটা মহান আল্লাহ কোরআন মজিদকে কিয়ামত পর্যন্ত অক্ষত রাখবেন। আর এই অক্ষত রাখার সাথে সাথেই দ্বীন ইসলাম অক্ষত থাকবে তার ব্যবস্থাপনাও তিনি রেখেছেন, যে আল্লাহ রসুল দ্বীন ইসলামের পূর্ণতা দান করে দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহর রহমতকে কাজে লাগিয়ে আল্লাহ রসুলের কাজ সম্পন্ন করেছেন। তার অবর্তমানে প্রত্যেকটা উম্মতে মুসলিমা যুগে যুগে যে যখন আসবে, যিনি মুসলিম হবেন, তারই দায়িত্ব আল্লাহ রসুলের পক্ষ থেকে এজেন্সি নিয়ে দ্বীন ইসলামের নিজের সম্ভব পূর্ণভাবে পালন করা এবং মানুষের কাছে তা পৌঁছে দিয়ে সমাজটাকে সেইভাবে চালানোর ব্যবস্থা করা। সব থেকে বেশি যাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে তারা হলো আল্লাহ রসুলের ওয়ারিশ, অর্থাৎ ওলামায়ে কেরামগণ, যারা কোরআন ও হাদিস সম্পর্কে সম্যক ধারণা রাখেন, পাশাপাশি সোসাইটি সম্পর্কে, সমাজ সম্পর্কে, দেশীয় আইন সম্পর্কে সম্যক ধারণা রাখেন। এই আলেম গোষ্ঠীকে আল্লাহ পাকের নবীর কথায় সব থেকে বেশি দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে আজকের এখানে যে দ্বীন ইসলাম চলছে, আমি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মানুষ, এই উপমহাদেশের একটা রাজ্যের একটা জেলার অধিবাসী, এই এলাকাতে যে ইসলামটা চলছে, আমি সেই ইসলামের উপরে একটা স্ক্যানিং করে কতিপয় ছেলে খেলা আপনাদের সামনে শেয়ার করছি। সময় নষ্ট না করে আমি শুরু করি। সেটা হচ্ছে, দেখুন, এই যে তসবি পাঠ করা হয়, এই তসবির দানা টেনে তসবি পাঠ করা জায়েজ না জায়েজ, ভালো মন্দ, এটা আমার আলোচ্য বিষয় নয়। যারা এই কাজটা করেন তারা কিন্তু এটাকে সঠিক বা যথাযথ মনে করেই করেন, কিন্তু তারা এটার মধ্যে দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই প্রহসন করেন। কিরকম? একটা মজলিসে বসে তসবি টানা হচ্ছে, ধরুন সুবহানাল্লাহ পড়া হচ্ছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে বলতে তসবি চলছে, তালে তালেই চলছে ধরে নিন। এবার তার পরিচিত একজন মানুষ, ধরুন তার বিআই সাহেব এসে গেছেন, সালাম দিলেন, তার বাড়ির কুশল বার্তা নিলেন, আরো প্রসঙ্গক্রমে আনুষঙ্গিক যে একটা কথাবার্তা বললেন, 2 মিনিট কাল হয়তো তার মধ্যে চলে গেল, কিন্তু তসবির দানা থেমে নেই, আঙুল চলছে, তসবির দানা ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এই যে যতবার তিনি সুবহানাল্লাহ বললেন, তার থেকে বেশি সংখ্যক দানা গোনার আওতায় চলে গেল। তাহলে কি যখন আপনি মনে করলেন আপনি 100 পড়েছেন, আসলে তো আপনি পড়েছেন 87টা।
একইভাবে কলেমাখানি বলে একটা বিষয় হয়, মানুষ মরে যাওয়ার পরে দোয়ার মজলিস আকারে এই এলাকায় হয়ে থাকে। জায়েজ না জায়েজের প্রশ্ন নয়, যারা এটা করে থাকেন তারা সেটাকে জায়েজ মনে করেন। সেখানে দেখা গেল একজন বলছেন 13,000 কলেমা আমি পড়েছি রে বাবা, এটা নোট করো। কিন্তু ওই একইভাবে তো 13,000 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া, দেখা যাবে প্রকৃত অর্থে কম্পিউটারে যদি ওটা ফেলা যেত তাহলে 13,000-এর জায়গায় 12,320, অর্থাৎ 680টা মিস্টেক হয়েছে। অথচ আপনি দাবি করলেন আপনি 13,000 বার পড়েছেন। আচ্ছা, আপনি না এই জিকিরগুলো আল্লাহর উদ্দেশ্যে করলেন? তা আল্লাহর উদ্দেশ্যে করতে গিয়ে এই ফাঁকিবাজি, তার অর্থটা কি? এটা একটা প্রহসন। আল্লাহকে আপনি প্রকৃত অর্থে আল্লাহই মনে করেন না। আল্লাহ যে সব দেখেন, সব জানেন, সব বোঝেন, সব কিছুর হিসাব নেন, এই বিষয়টাই আপনার মনের মধ্যে নাই। এটা তো গেল এককভাবে। সমষ্টিগতভাবে দেখুন, আমাদের এলাকায় মায়েতের দাফনের পর জানাজা হয়ে গেছে, দাফন হয়ে গেল, এবার সম্মিলিতভাবে উপস্থিত যারা তারা মোনাজাত করেন। এই মোনাজাতের আগে যিনি পরিচালনা করেন তাকে, তিনি ইমাম হতে পারেন, মাওলানা হতে পারেন, মুফতি হতে পারেন, তিনি একটা সর্বশেষ ঘোষণা দেন যে যে যা আপনারা এখানে দাঁড়িয়ে আছেন মায়েতের উদ্দেশ্যে তিনবার কলেমা, তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস ও 11 বার দরুদ শরীফ পড়ুন। এটা বলার পর 1 থেকে 1.25 মিনিটের মধ্যেই ওই ইমাম বা মাওলানা বা মুফতি তিনি আশপাশের লোকদের দিকে তাকিয়ে বলেন, পড়া হয়েছে? আর কোনো একজনকেও আমি কোনোদিন দেখলাম না, হুজুর এখনো হয়নি, আর এখনো 2-3 মিনিট লাগবে, কেউ বলে না। পাশ থেকে একজন সাই দিয়ে দেয় আর সে মতোই উনি মোনাজাত শুরু করে দেন। সত্যি কথা বলতে কি, যার জিভ খুব বেশি চলে তিনিও ওই সময়টুকুর মধ্যে যে কাজটা ঘোষণা দিয়েছেন তা করতেই পারবেন না। ঘোষণা শেষ হওয়ার পর থেকে নিয়ে মোনাজাত শুরুর পর্যন্ত যে সময়টুকু, ওর মধ্যে ওটা কখনোই মানে কমপ্লিট করা সম্ভব নয়। আপনি একটা মায়েতের উদ্দেশ্যে দোয়া পাঠাচ্ছেন, আপনাদের কথাই এটা যথাযথ কাজ, এটার মধ্যে ভুল নেই। তাহলে ভুল নেই অথচ এত বড় ফাঁক কেন আপনারা রাখেন? তাহলে আপনারা ধর্ম নিয়ে ছিনিমিনি খেলেন। আপনি বলেন যে মায়েতের এই দোয়া করার জন্যে আপনাদেরকে ভাড়া করে নিয়ে গেছে, একটু পরে আপনাদের মানে খুব বেশি বেশি খাওয়ানো হবে। আপনি মাওলানা সাহেব, আপনি মুফতি সাহেব কি করলেন সেখানে? ঠিক মতো দোয়াটাও পড়লো না মানুষ, আপনি মোনাজাত সেরে দিলেন আপনার সময়ের তাগিদে।
এই প্রহসন আমাদের সমাজে চলছে। আর কতকাল চলতে দেবেন এগুলো? আর আপনারা আলেম হয়ে নবীর ওয়ারিস দাবি করে আর কতকাল এই নোংরামি, এই ছেলে খেলা সমাজে চালাবেন? এমনিভাবে আমি একটা একটা করে যদি তুলে ধরি, এক গুচ্ছ আপনাদের সামনে দেওয়া যাবে। তবে আমি 10 মিনিটের মধ্যে আলোচনা শেষ করতে চাই। দেখুন, সূরা ফাতিহার মধ্যে আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যা কিছু চাই আল্লাহ ইবাদত করি তোমারই, আর যা কিছু চাই তা তোমার কাছে চাই। আপনারা বলেন, যারা এই সূরা ফাতিহাটা পড়ে নামাজ পড়েন আমাদের উপমহাদেশের এই নদিয়া জেলাতেই বলছি, তারা সবাই কি নিষ্ঠার সঙ্গে কেবল আল্লাহরই ইবাদত করেন, না পাশাপাশি শয়তান ও মনের গোলামিও করেন? অথচ মুখে কথা বলা হয়। শুধু তাই নয়, নামাজে দাঁড়িয়ে এখানকার ওলামারা গোষ্ঠী ইন্নি ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন বলেন। তো এই যে বলেন, এর মানেটা তো সুন্দর করে না বলে সময়ের জন্য আমি বলছি, সমস্ত দিক থেকে আমার মুখাবয়বকে ফিরিয়ে সেই সত্তার দিকে নিবদ্ধ করলাম যিনি আসমান ও জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক। আর আমি যারা তার সঙ্গে শিরিক করে, তার পার্টনারশিপ যারা নেয়, পার্টনারশিপ যারা বানায়, আমি তাদের দলের লোক নই। আমি নিষ্কলুষভাবে একমাত্র আল্লাহকেই ইলা মনে করি, আর কারোকে আমি ইলা মনে করি না। আমি মুশরিক নই, যারা শিরিক করে তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নয়, আমি মুশরিক নই। অথচ শিরিক কাকে বলে সেই লোকটা জানে না। আর যিনি নামাজ পরিচালনা করছেন ইমাম সাহেব, তিনিও কোনোদিন শিরিক এই কথাটা যে কি, যেটা প্রত্যেক নামাজে দাঁড়িয়ে হলফনামা দিচ্ছে মুসল্লিরা, সেইটা সম্পর্কে পরিষ্কার করে বলেন না। হচ্ছেটা কি আসলে? আবার দেখুন, এই উপমহাদেশে তিনবার এক স্থানে তালাক বললেই বেশ কিছু ওলামা রয়েছেন যারা সেটাকে তিন তালাক বলে গণ্য করেন, অর্থাৎ পৃথকীকরণ তালাক মনে করেন। সেই বউটাকে নেওয়ার জন্যে স্বামী আবার ছটফট করে, যেহেতু তালাক তো ঠিক নির্দিষ্ট নিয়মে হয়নি, না হওয়ার জন্য একটু পরেই তার প্রতি স্নেহ এসে জন্মায়, পুরনো ভালোবাসা তার মাথায় চেপে বসে, তার প্রয়োজনীয়তাটা খুব বেশি বোধ হয়, আর সে তখন আবার ফিরিয়ে নিতে চায়। আর তার জন্য এক রাতের জন্য একটা লোকের সঙ্গে চুক্তিতে সেই মেয়ে মহিলাকে বিবাহ দেওয়া হয়, সেই চুক্তি অনুযায়ী পরের দিন সে আবার তালাক দিয়ে দেয়। সে এবার 3 মাস 3 হায়েজের পরে আবার তার সাথে নিকাহ পড়ানোর ব্যবস্থা হয়। যে আলেম তুমি এই কাজটা করছো তুমি জানো না, যে ইমাম সাহেব তুমি এই কাজ করছো তুমি জানো না, যেটা একটা চালাকি হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে সামনে রেখে। আল্লাহ যিনি হাজির নাজির, আল্লাহ যিনি সমস্ত কিছুর খবর রাখেন, প্রকাশ্য গোপন সবকিছুর তিনি সবটাই জানেন, আর তার সামনে রেখে দাঁড়িয়ে এই এত বড় একটা নোংরামি কাজ করা হলো। এই কাজটাই যদি ভারতবর্ষে কলকাতার সোনাগাছি নামক বেশ্যাপট্টিতে গিয়ে একজন করতেন, দুজন তার বন্ধুকে সাক্ষী রেখে, যে মেয়েটার সঙ্গে রাত কাটাবে তার নাম ধরুন আকলিমা, তাকে বলল তোমার ফিস কত? বললাম 6000 টাকা আমার ফিস। তাকে বলল যে আমি তোমার 6000 টাকাই দেবো, আমার সঙ্গে একটু বিয়ে কর, নামমাত্র একটা বিয়ের ইয়ে করতে হবে। সে বলল কোনো ব্যাপার নাই, আপনি 6000 টাকা দিলেই হবে। ওই বন্ধু দুটোকে সাক্ষী রেখে সে বলল 6000 টাকা দেনমোহরের বিনিময়ে ইসলাম সহ ধর্ম অনুযায়ী এই দুজনকে সাক্ষী রেখে আমি তোমার সঙ্গে বিবাহ করলাম। আর সে কবুল বলে নিল। সারা রাত ফুর্তি করে পরের দিন ওই দুটোকে ডেকে আবার তালাক দিয়ে বেরিয়ে আসলো। এইটাকে আপনি জায়েজ না নাজায়েজ বলবেন? এটাকে যদি আপনি নাজায়েজ বলেন, তাহলে যেটা আপনি কাঁঠাল তলায় দাঁড়িয়ে চুক্তি করে এক রাতের মতো বিয়ে দিয়েছিলেন সেটাও নাজায়েজ। এই ধরনের প্রহসন আপনারা কি করে করতে পারেন? এমনিভাবে একটার পর একটা যদি বিভিন্ন বিষয় সামনে নিয়ে আসা যায়, তাহলে দেখবেন আমরা আল্লাহর ইসলাম নিয়ে আল্লাহর সঙ্গে সেই মহান স্রষ্টা যিনি সব দেখেন সব জানেন, সেই তাকে সামনে রেখে আমরা প্রহসন করে চলেছি দ্বীন ইসলাম নিয়ে। আর কতদিন এরকম চালাবেন? আর আমরা সমাজের সাধারণ মানুষরা কতদিন এটা চালাতে দেব? আল্লাহ পাক আমাদের উভয়ের শুভবুদ্ধি দান করুন। আমরা দ্বীন ইসলামের প্রকৃত দিকটা নিজেরা পালন করি এবং অপরদের মধ্যে পালন করার জন্য প্রচার প্রসার এর দায়িত্ব যথাযথভাবে পালন করি। আমিন।